আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটু সাইড করা যাবে ভাই?
জি, জি, অবশ্যই।
এই যে কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই বলেন। এই তো কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আসিফ ভাই কি অবস্থা, কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
ভাই? কি সবসময় রাইড শেয়ারিং করেন নাকি ভাই?
জি, মোটামুটি আর কি।
তো ভাই আমি ছোট একটা ব্লগার তো, ঠিক আছে, আমি আপনার একটু ভিডিও করতে চাচ্ছিলাম, পারমিশন দেওয়া যাবে ভাই?
জি, করেন, বলেন।
তো ভাই আপনি সারাদিনে কি এই রাইড শেয়ারিং করেন?
মাঝে মাঝে করি আর কি, সারাদিন না, পাশাপাশি জব করি তো।
ও আপনি জব করেন? ও আচ্ছা আচ্ছা, মানে জবের ভ্যাকেন্সিতেই তারপরে মাঝে মধ্যে এটাই করেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাই কি অবস্থা, বাইকে নিয়ে কোথায় যাচ্ছিলেন?
ভাইকে নিয়ে আসলে উনি হচ্ছে আমার ক্লায়েন্ট না আর কি, জাস্ট আমরা মানে ঘুরতেছিলাম আর কি।
ও ও আচ্ছা, ও ঘুরতেছিলেন।
হ্যাঁ
যাই হোক, এখন বর্তমান ভাই ঢাকা শহরে সবাই কিন্তু এই যে বাইক চালাচ্ছে, বাইক চালিয়ে কি ভাই সত্যি ইনকাম করা যায়?
হ্যাঁ, যায়, তবে হচ্ছে অনেক পরিশ্রম করতে হয় আর কি। মানে হ্যাঁ হ্যাঁ, অনেক, মানে দেখা গেছে যে 10 কিলো 20 কিলো পথ যায়া তারপর দেখা গেছে যে আমরা যেরকম ভাড়াটা ডিমান্ড করি ওরকম কিছু কিছু ক্লায়েন্ট আমাদেরকে দেয় না।
পরিশ্রম করতে হয়। ও আচ্ছা ভাই, এখানে অনেকেই রাইড শেয়ারিং করতে যাচ্ছে, অনেকে আবার কন্টাকে হচ্ছে রাইড শেয়ারিং করে, আবার অনেকে অ্যাপসে করে, আপনার মতে কোনটা ভালো ভাই?
এই আমি যেটা মনে করি, অ্যাপসে হচ্ছে কোম্পানি দিবে আর কি ওইটা, আর কন্ট্যাক্ট হচ্ছে নিজের।
ও
অবভিয়াসলি কন্ট্যাক্ট যদি তার বেশি হয় তাহলে কন্ট্যাক্টটাই বেটার হয়। আর হচ্ছে অ্যাপস হচ্ছে তো কোম্পানিকেও একটা প্রফিট করতে হবে এবং কোম্পানি ওনাকে দিবে আর কি, ক্লায়েন্ট দিবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে রাইডারদের কন্টাক্টেই ভালো হয়, আর হচ্ছে প্যাসেঞ্জাররা অনেক সময় মানে তারা সেফটির জন্য অ্যাপসটা ভালো মনে করে।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি কন্ট্যাক্টই ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, জি জি।
ও এটাই তো। তো এখন একজন রাইডার যদি ইচ্ছা করে সারাদিনে কত টাকা ইনকাম করতে পারে?
বা সারাদিনে যদি সে হচ্ছে সকাল থেকে রাত 10টা, সর্বনিম্ন হলো সে 3000 টাকা ইনকাম করতে পারে, যদি সকাল থেকে রাত 10টা পর্যন্ত করে।
সকাল থেকে রাত পর্যন্ত? 3000 টাকা।
হ্যাঁ, কিন্তু তার কঠোর পরিশ্রম করতে হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পরিশ্রম করতে হবে, মানে যেদিকে টিপ পাবে সেদিকে যাইতে হবে, কোনো দিক বিদিক নেই।
জি জি।
তো ভাই আপনি কি ঢাকা শহর সম্পূর্ণ চিনেন?
না, মোটামুটি আর কি, যতটুকু আর কি কাভার করতে পারছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ধরেন এই যে বনানী, এটা হচ্ছে বনানী, তো বনানী থেকে হচ্ছে এয়ারপোর্টের ভাড়া কত ভাই?
জি। বনানী থেকে এয়ারপোর্টের ভাড়া হচ্ছে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ,
অনেকে তো ভাই 150 টাকাও যায়। বাসে ভাই কয় টাকা ভাই?
আর বাসে হচ্ছে ভাই 30 টাকা।
বাসে 30 টাকা। আচ্ছা আমাকে একটা কথা বলেন, বাসে যদি 30 টাকা হয় তাহলে বাইকে কেন 200 টাকা ভাই?
বাইকে হচ্ছে ভাই, বাস দেখা গেছে যে কিছু কিছু ক্লায়েন্ট আছে যে তাদের 10 মিনিট 15 মিনিটে যেতে হবে, ওইখানে বাসে গেলে লাগবে আধা ঘন্টা 40 মিনিট বা হচ্ছে 45 মিনিট, এমন এমন সময় 1 ঘন্টাও পার হয়ে যায়।
আচ্ছা
আর বাইকে গেলে তো ভাই 8 থেকে 10 মিনিট।
ও আচ্ছা আচ্ছা, সময়ের কাছে টাকার মূল্যটা খুবই কম কি ভাই?
এভারেজে যতই জ্যাম হোক ইনশাল্লাহ আমরা, হ্যাঁ
জি জি জি।
হ্যাঁ, এটাই হচ্ছে মূল বিষয়। কারণ ঢাকা শহরের মানুষ এরা সময় মূল্যটা বুঝে, এই জন্য হচ্ছে যে তাদের কাছে টাকাটা কোনো ব্যাপার না।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি আপনার একটা কাজ করতে বের হন, ওটা যদি বাসে গিয়ে যদি সেই কাজটা করতে না পারলেন তাহলে কিন্তু আপনার হইল না।
হুম হুম।
জি জি
এই জন্য অনেক সময় এই মানুষ 20 টাকার ভাড়া 200 টাকা দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। কারণ আমি কিন্তু হচ্ছে বাইক রিলেটেড ভিডিও করি, আমিও বাইক শেয়ারিং করি, ঠিক আছে? তো অনেকেই আবার হচ্ছে বাইক শেয়ারিং করতে চাচ্ছে আমার ভিডিও দেখে চাকরির পাশাপাশি। যেমন আপনি ভাই এই যে চাকরির পাশাপাশি সুন্দরভাবে বাইক শেয়ারিং করতেছেন, এখান থেকে একটা আলাদা ইনকাম আপনার। তো অনেকেই করতে চাচ্ছে, তা আপনার তাদের মানে তাদের সম্পর্কে আপনার কি মতামত?
আমি একটা কথাই বলতে চাই, তাদের যদি নেটটা ভালো থাকে, সহি থাকে আর কি, শুদ্ধ থাকে, তাহলে তারা করতে পারে, কিন্তু পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করতে হবে, মানে করা যাবে আর কি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ করা যাবে।
মানে এই যে রাইড শেয়ারিং যে হয়, এটা কখন মানে ভালো হয়, টাইমটা যদি বলতেন একটু। যেমন আপনি সকাল থেকে রাত পর্যন্ত আপনার 5টা পর্যন্ত ডিউটি, 5টা থেকে কি রাত 12টা 1টা পর্যন্ত মারা যায় সম্ভব?
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমার এনার্জি থাকে শরীরে তাহলে আমি পারবো। আর যদি যারা হচ্ছে চাকরি না করে শুধু রাইড শেয়ার করবে, ওনারা হচ্ছে অফিস টাইমটা ধরবে আর কি, সকাল থেকে আবার দুপুরে একটা ব্রেক দিবে, আবার যখন অফিস ছুটি হবে তখন আবার ধরবে।
হুম। ও আচ্ছা আচ্ছা,
আশা করি হ্যাঁ হবে, আসতে পারে চাইলে তারা।
ও আচ্ছা। যাই হোক ভাই, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, Thank you ভাই আপনাকে।
Thank you আপনাকেও।
আসসালামু আলাইকুম।